বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, প্রথমেই বলি যে কালকে তোমরা পুরো দেখেছো ওয়াইটি জুড়ে মানে একটা চ্যানেল, নতুন একটা চ্যানেল, যেই চ্যানেলটাকে নিয়ে এই যে মানে ছায়া নামক যে চ্যানেলটি, সেই চ্যানেলটাকে নিয়ে যেই পরিমাণ কালকে পুরো তোলপাড় হয়ে গেছে ওয়াইটি। কালকে আমি খুবই অসুস্থ ছিলাম, মিন্স এখনো আছি, এবং আমার এই ঠিক হতে এখনো অনেকগুলো দিন সময় লাগবে, কারণ তোমরা জানো চোখের ইনফেকশন মানে সেটা মারাত্মক রকম একটা ইনফেকশন আমার হয়েছে। কালকে তোমাদের আমি বলেছিলাম যে আমি কন্ট্যাক্ট লেন্সটা, এইবারের কন্ট্যাক্ট লেন্সটা নেওয়ার পর থেকে লেন্সটা আমি পরতেই পারছি না, যখনই পরছি চোখ লাল হয়ে যাচ্ছে। এবং কালকে সকালবেলায় ওর কাছে আমি গেছিলাম, যার কাছ থেকে নিয়েছি লেন্সটা, ও বললো বৌদি তুমি লাইনার পরার জন্য হচ্ছে। তো আমি লাইনার ছাড়া আর কি সকালে পরে ওর কাছে গেলাম, চোখ নর্মাল ছিল। তোমরাও দেখেছো কালকে মানে আমি ভিডিও আর কি, কালকে না পরশু দিনকে ভিডিও যখন দিয়েছিলাম তখন কিন্তু আমার চোখ পুরো পরিষ্কার ছিল, একদমই পরিষ্কার ছিল। তারপরে যখন কন্ট্যাক্ট লেন্সটা বিকালের দিকে আমি খুলি, তারপর থেকে চোখ লাল হওয়া শুরু করে এবং লাল হতে হতে ভয়ঙ্কর রকমের লাল হয়। আর এখন বর্তমানে দেখতে পাচ্ছ যে আমার চোখের কি কন্ডিশন রয়েছে। তো ওষুধ চলছে, প্রচুর ওষুধ, মানে দিনে এক একটা 6 বার করে ড্রপ, কোনোটা 4 বার করে, কোনোটা 2 বার করে, মানে এইরকম চলছে আর কি। তো যাই হোক, কিন্তু ডাক্তারবাবু আমাকে অনেক মানে বুধবার আবার দেখবে আর কি, সেই পর্যন্ত আর কি কোনো মানে কাজের সাথে যুক্ত হতে না করেছে, কিন্তু সেটা তো আমার পক্ষে সম্ভব না। তোমরা জানো সবাই যে চ্যানেলে ভিডিও না দিলে চ্যানেল বসে যায়, তো সেটা একটা ব্যাপার। এবার যাই হোক, এটা আমার মানে কালকে কি ছিল, কি জন্য ভিডিও দিতে পারিনি, সবাই আমাকে যারা ভালোবাসে তারা খুবই চিন্তা করছিল, তাদের কাছে মানে তাদের এই ভালোবাসাটা পেয়ে আমি ভীষণ আপ্লুত যে আমার মতন ছোট ক্রিয়েটারকে নিয়েও আছে, আমারও ভালোবাসার মানুষ আছে, আমাকেও কেউ ভালোবেসে দেখে, এটা ভীষণ ভালো লাগে। তো এবার যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে আসলাম, যে কালকে তোমরা দেখেছো যে আমাদের যে ওয়াইটির চম্পা তড়িঘড়ি ভিডিও নামালো কি না, এই যে শ্যাডো মানে এই যে চ্যানেলটা, মানে তোমার ছায়া বলে যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলটা কি তিনখানা ভিডিও তার মধ্যে রয়েছে। প্রথম ভিডিও যেটা আমি দেখলাম সেটা হচ্ছে আমাদের টন্ডিপ ভাইয়ের মতন, একদম গলার ভয়েস হুবাহু টন্ডিপ ভাইয়ের মতন, কিন্তু কথা বলার ধরনটা ওপার বাংলার মানুষের মতন কথা বলার ধরন। এবার আর কথা বলার ধরন ওপার বাংলার মানুষের মতন, গলার ভয়েসটা টন্ডিপ ভাইয়ের মতন করা হয়েছে। এবার এখন তোমরা জানো যে ভয়েস চেঞ্জার অ্যাপের মাধ্যমে অনেক কিছু করা যায়, অনেক কিছু। হ্যাঁ, মানে তোমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে এআই একটা মানে যেটা সাহায্যে কিন্তু শুধুমাত্র ভয়েস চেঞ্জ করা যায় তাই নয়, একটা মানুষকে মানে অল্প বয়সে কেমন, বার্ধক্যে গেলে কেমন থাকবে, সে একেবারে ছোটবেলায় কেমন ছিল, সে যৌবনে কেমন ছিল, সে বার্ধক্যে কেমন থাকবে, সমস্ত কিছু কিন্তু এইসবের অ্যাপের সাহায্যে করা যায়। এবার এইখানে এই যে ভয়েস চেঞ্জার অ্যাপের সাহায্যে এই যে কারসাজি, এটা কিন্তু আমরা এরও আগে দেখেছি ওয়াইটিতে। প্রথম কে অ্যাপ্লাই করেছিল আমাদের ওয়াইটিতে? আমাদের ওয়াইটিতে প্রথম এই ভয়েস চেঞ্জার অ্যাপের অ্যাপ্লাইটা করেছিল আমাদের চম্পা, দায়িত্ব নিয়ে সুতপার হয়ে ভিডিও করতে গিয়ে দায়িত্ব নিয়ে সুতপাকে দিয়ে মানে কথোপকথন করিয়ে সেই ভয়েসটাকে চেঞ্জ করে আরেকজন ক্রিয়েটারের নাম তার মধ্যে দিয়ে সুন্দরভাবে এডিটিং করে ভিডিও কিন্তু পাবলিক করে ভিউয়ার্সদেরকে খাইয়েছেন এবং ভিউয়ার্সদেরকে বিশ্বাসযোগ্যতা অর্জন করেছেন যে ওটা কিন্তু শিয়ালেরই গলা ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমাদের দাদা কালকে অত্যন্ত, আমাদের চম্পা, সরি দাদা নয় চম্পা, আমাদের চম্পা অত্যন্ত রাগান্বিত হয়ে ভিডিও করলো এবং কি না টন্ডিপি এর জন্য দায়ী, টন্ডিপি এটা করেছে, টন্ডিপ পেছন থেকে গেম খেলছে, কারণ দিদিকে আমাদের জাস্টকে গালাগালি গালাগালি দিয়ে ভিডিও করছিল কারা? আমাদের দুই দিদি, আমাদের ওয়াইটির আরো দুই দিদি, তোমরা নাম সবাই জানো, একটা ওয়ার্ল্ড বলে নাম, আর একটা হচ্ছে যাকে হ্যাঙ্গিং বলে বলা হয়, সেই দুই দিদি। সেই দুই দিদিকে নিয়ে দিদি দিনের পর দিন এই যে হ্যাঙ্গিং বলে যিনি রয়েছেন তার সঙ্গে কিন্তু দিদির অন্তরঙ্গ সম্পর্ক ছিল এবং দিদি সন্তানের মতন তার পোষ্য কন্যা বলতো, সেই পোষ্য কন্যা সঙ্গে এখন তার সম্পর্ক খারাপ হয়েছে এবং সেই পোষ্য কন্যা কিন্তু তাকে নিয়ে দিনের পর দিন নেগেটিভ ভিডিও করছে এবং সেই কারণে তাদের এই গালাগালি দেওয়ার জন্য এই চ্যানেলটা খোলা হয়েছে। কি কারণে না, দিদিকে যদি কেউ গালিগালাজ করে তাহলে আমাদের এই মানে ছায়া রূপে যে চ্যানেলটা রয়েছে সে কিন্তু দিদিকে মানে দিদির হয়ে গালিগালাজ করার জন্য নেমেছে। এবার আমরা যেখানে টন্ডিপ ওটা বলছিই না 50-50 হতেও পারে নাও হতে পারে, সেখানে দাঁড়িয়ে আমাদের চম্পা কিন্তু বলে গেছে প্রথম থেকে যে না এটা টন্ডিপই এটা করেছে। এবং এটা যখন ভিডিওটা করেছে ওর কিন্তু comment বক্সটা গিয়ে তোমরা দেখবে রামপাট জুতোর বাড়ি খেয়েছে, জুতানো জুতিয়েছে, মানুষ জুতিয়েছে যে ওটা টন্ডিপ হতেই পারে না, টন্ডিপ ওটা হতেই পারে না। টন্ডিপের ভিউয়ার্সরা এতদিন ওর তো চ্যানেল বসে গেছিল, চ্যানেলে রিসেন্ট এই টন্ডিপের হয়ে মানে পজিটিভ ভিডিও করাতে ওর চ্যানেল আর সুতপা শ্রাদ্ধ করাতে ওর চ্যানেলটা গ্রো করে এই জায়গায় এসছে, 18,000-এ এসছে। তো সেখানে ওকে প্রত্যেকটা ভিউয়ার্স গিয়ে বলেছে। এবং ওর যে প্রিয় দিদিরা, যেই দিদিদেরকে কোলে, দিদিদের কোলে উঠে, যেই বোনকে কোলে নিয়ে দিদিদের কোলে উঠে ও দোল খাচ্ছে, সেই দিদিরাও ওর বিপক্ষে কথা বলছে। কালকে দেখেছো দুটো ভিডিও একটা লাইভ হয়েছে কালকে, আমাদের 63 ভাতারি লাইভ করেছে, অত্যন্ত দুঃখ প্রকাশ করছিল লাইভের মধ্যে যে এটা কি হচ্ছে, কেন চম্পা বুঝতে পারছে না, কেন এত বড় ভুল করছে। এবার এই লাইভটা মানে ভিডিওটা হওয়ার পরেই হ্যাঁ আমাদের দিদি কিন্তু একটা লাইভ করে থ্রেট ফ্রেট হুমকি চুমকি দিয়েছেন আমাদের জাস্ট, এবং সেখানে কিন্তু বারবার বারবার এই চম্পাকে বলেছে এর মধ্যে ঢুকতে না। উনি বলেছেন চম্পা খুব ভালো, মানে চম্পাকে প্রলেপের পর প্রলেপ লাগিয়েছেন, কারণ এখানে দলবাজি লবিবাজিটা হচ্ছে শেষ কথা, এখানে দলবাজি লবিবাজিটাই হচ্ছে শেষ কথা। প্রতিবাদ ভারমে যায় প্রতিবাদ, এখানে প্রতিবাদ বলে কোনো বস্তু হয় না, এখানে যেটা হয় সেটা হচ্ছে দলবাজি এবং লবিবাজি। এবং সেটার আজকে মানে ফলস্বরূপ আমরা কালকে পরের লাইভটা আর্জেন্ট লাইভ বলে কালকে জাস্ট মানে আর্জেন্ট লাইভ বলে আমাদের চম্পা যেই ভিডিওটা মানে লাইভটা করেছে সেটা দেখেছো, জলদি জলদি আসো, জলদি জলদি আসো, জলদি জলদি আসো, একদম সব কিছু পরিষ্কার করে দেবো, ক্লিন করে দেবো। কি পরিষ্কার, কি পরিষ্কার, দৌড়ে দৌড়ে গেলাম, দৌড়ে দৌড়ে গেলাম, এইরকম চোখের অবস্থা নিয়েও দৌড়ে দৌড়ে গেলাম। দাদা কি আর্জেন্ট, মানে চম্পা কি আর্জেন্ট লাইভ করছে, কি প্রমাণ নিয়ে আসলো, এইটুকু টাইমের মধ্যে কি প্রমাণ নিয়ে আসলো দেখে গিয়ে দেখলাম কি না তারই আরেক সাকরেত, যেই সাকরেতের আমি আগের দিনের ভিডিওটাতে বলেছিলাম যে আমাকে নিয়ে তার প্রচুর সমস্যা, আমি রিং লাইট জ্বালিয়ে ভিডিও করি, চশমার মধ্যে রিং লাইটের ছায়া পড়ে, মানে আমাকে এইরকম লাগে ওই রকম লাগে, এইসব নিয়ে অনেক আর কি সেই ভদ্রলোকের চুলকানি। তো সেই ভদ্রলোক দায়িত্ব নিয়ে একটা মানে ও ভয়েসকে মোল্ড করে আর কি, ভয়েস চেঞ্জার অ্যাপের সাহায্যে মোল্ড করে আমাদের দাদার কাছে পাঠিয়েছে, চম্পার কাছে পাঠিয়েছে, এবং সেটা চম্পা চালিয়ে বলছে এটা কিন্তু আমার গলার ভয়েস না, এটা কিন্তু আমার কথা না, কিন্তু দেখো পুরোপুরি আমার গলার ভয়েসের মতন, পুরোপুরি আমার মতন কথা হচ্ছে, তার মানে এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে এটা টন্ডিপের কথা না, এটা টন্ডিপ নয়, টন্ডিপকে ফাঁসানোর জন্য কেউ কাজটা করেছে। এই পর্যন্ত ঠিক ছিল, সবাই এটা বলছে যে হলেও হতে পারে টন্ডিপকে বদনাম করার জন্য কেউ বা কারা এই কাজটা করলেও করতে পারে, জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। কিন্তু সেই জিজ্ঞাসা চিহ্নটাকে একেবারে কারেক্ট রাইট একেবারে স্ট্যাম্প বসিয়েছিল কে? আমাদের এই চম্পা, আমাদের এই চম্পা। কিন্তু চম্পা 180 ডিগ্রি ঘুরে গিয়ে তারই 1 ঘন্টা পরে আবার লাইভ নামালো কি না, না এটা টন্ডিপ ভাই গাতন যেই খেলো দিদিদের কাছ থেকে, কারণ এখন দলবদ্ধভাবে কাজ হচ্ছে। সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও, দলবদ্ধভাবে কাজ হচ্ছে। সেই দলবদ্ধভাবে কাজের মধ্যে যারা যারা ইনভলভ রয়েছেন তারা তারা গাতন দিয়েছেন, গাতন দিয়েছেন আমাদের চম্পাকে, ভালো করে গাতন দিয়েছেন কালকে। তার ফলস্বরূপ একটা ভিডিও শিয়াল নামিয়েই ফেলেছে, শিয়াল সত্যি কথা বলে নামিয়েই ফেলেছে। 63 ভাতারি লাইভে বসে বসে দুঃখ প্রকাশ করছিল, ভিউয়ার্সরা সেখানে গিয়ে বলছে এটা হতেই পারে না, এটা টন্ডিপ হতেই পারে না, হতেই পারে না। কি করে দাদা এই কথাটা বলছে, কি করে বলছে? দাদা দেখলো পুরো জিনিসটা তো অন্যদিকে ঘুরে যাচ্ছে, সাবস্ক্রাইবার কমে যাবে, দাদার ভিউজ কমে যাবে, দাদার দিদিদের কাছে এখন যে দলবদ্ধভাবে দিদিদের সঙ্গে কাজ করছে সেই দিদিদের সঙ্গে মনোমালিন্য হয়ে যাবে। এটা তো করা যাবে না ভাই। আমাদের টার্গেট একটাই, সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও। হ্যাঁ, সুতপা হচ্ছে মেন টার্গেট, সেখানে তো অন্যদিকে ভ্রষ্ট, দিকভ্রষ্ট হয়ে গেলে হবে না, দিকভ্রষ্ট হয়ে গেলে হবে না। তাহলে কি করতে হবে? দাদা পাল্টি খেয়ে গেল, 180 ডিগ্রি পাল্টি খেয়ে লাইভ, আর্জেন্ট লাইভ দাদা কি প্রমাণ করলো যে ওটা দাদার গলার ভয়েস কেউ মোল্ড করে পাঠিয়েছে, হ্যাঁ ভয়েস চেঞ্জার অ্যাপের মাধ্যমে মোল্ড করে পাঠিয়েছে, সেটা দেখিয়ে দাদা প্রমাণ করতে চাইলো যে ওটা কিন্তু টন্ডিপ নয়। তাহলে এটা কে? তাহলে এটা কে? টন্ডিপ যখন নয় তাহলে অন্য কাউকে অ্যালিগেশন দিতে হবে, তাহলে কে? না, এটা হয় টুদীপ্ত, এই হয় সুদীপ্ত, না হলে এটা হচ্ছে চীনা সুদীপ্ত এবং দালাল, ঘোড়ামুখী দালাল এবং তার চারানা আটানারা যারা রয়েছে তারা মিলে এই কনস্পিরেসিটা করেছে। ভাবতে পারেন, ভাবতে পারেন যে কত নোংরা গেম এই জানোয়ার ছেলেটি খেলতে পারে, কতটা নোংরা গেম, কতটা বর্বর হলে বিনা প্রমাণে একটা মানুষকে শুধু নয় একাধিক মানুষকে, হ্যাঁ এই জন্য দায়ী করতে পারে, একাধিক মানুষকে। আজকে যার নামে হয়েছে সাইবার ক্রাইমে গেলেই সেটা দিলেই, ওই চ্যানেলের লিঙ্কটা দিলেই তারা ডিটেলসটা বের করে দিবে, ডিটেলসটা বের করে দেবে। সেখানে আমাদেরকে বদনাম করার জন্য এই ধরনের। আচ্ছা ভিউয়ার্স, তোমরা তো আমাদের এইদিকে যারা আছে তাদের এডিটিং করার ধরন দেখলেই বুঝতে পারো যে তারা এডিটিংয়ে কতটা মাহির, তারা এডিটিং এ কতটা মাহির। হ্যাঁ, এডিটিং করা, ভয়েস চেঞ্জার দিয়ে ভয়েস চেঞ্জ করে সেটাকে এডিট করে করে কিভাবে, হ্যাঁ সেটাকে মানুষকে খাওয়াতে হয়, এটা আমাদের চম্পার কাছ থেকে পুরো ওয়াইটি দেখে নিয়েছে, পুরো ওয়াইটি দেখে নিয়েছে। যখন আমাদের এই শিয়ালের নামে হ্যাঁ তোমার ভয়েস চেঞ্জার অ্যাপের সাহায্যে সুতপার গলার ভয়েসটাকে ওই শিয়ালের ভয়েস বলে চালানো হয়েছিল এবং মানুষ বিশ্বাস করেছে। শুধু তাই নয়, হোয়াটসঅ্যাপ চ্যাটের মধ্যে আমাদের শিয়ালের ছবি, ডিপিতে শিয়ালের ছবি লাগিয়ে হোয়াটসঅ্যাপ চ্যাট, নকল হোয়াটসঅ্যাপ চ্যাট তৈরি করে সেটাও খাওয়ানো হয়েছে। তাহলে বুঝতে পারছো যে এডিটিংয়ের মাহিরটাকে সেখানে আজকে রুনাদিকেও পর্যন্ত এর মধ্যে জড়ানো হয়েছে, যে রুনাদিও যে গায়ে ঘষটাঘষটি করছিল, ওই যে নোংরা, মানে নোংরা চক্রান্ত চলছে, দলবাজি করে টন্ডিপকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। গুদীপ্ত ইসে, তারপরে ওর নাম কি বলে, আমাদের ঘোড়ামুখী দালাল এবং তার সাকরেতরা মিলে এই জিনিসটা করছে, এই জিনিসটা করছে। এবং মানে রুনাদিকে বলা হচ্ছে যে ঘষটাঘষটি শরীরে ঘষটাঘষটি করছিল, তোমরা দেখেছো সেই নোংরা মেয়ে ছেলেটাও এর মধ্যে ইনভলভ আছে, ইনভলভ আছে। ভাবা যায়, ভাবা যায় যে দলবাজি লবিবাজি কোন পর্যন্ত গেলে, কোন পর্যন্ত গেলে এইভাবে নিরীহ ক্রিয়েটারদেরকে কালিমা লিপ্ত করা যায়, নিরীহ ক্রিয়েটারদেরকে কালিমা লিপ্ত করা যায়। যত নোংরামি ওয়াইটিতে হবে এরা ঠিক করে নিয়েছে, এরা নোংরামি করবে, নোংরামি করবে, অজ্জাতি করবে, বজ্জাতি করবে এবং লাস্টে গিয়ে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে গিয়ে সুতপাকে টার্গেট করবে। সুতপাকেই বলা হবে প্রত্যেকটা জিনিসের জন্য সুতপা দায়ী, সুতপা দায়ী। কারণ দেখো, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা ওপার বাংলার ভাষায় কথা বলে। এই চ্যানেলের যে মানে কি বল, চ্যানেলের একটা হ্যান্ডেল নেম থাকে তো, হ্যান্ডেল নেমটা দেখে কালকে আমি অবাক হয়ে গেলাম, যেখানে হ্যান্ডেল নেমের জায়গায় নিরস লেখা, নিরস লেখা। 2021-এ এই চ্যানেলটা তৈরি করা হয়েছে, হ্যাঁ 2021-এ, এবং সেখানে দাঁড়িয়ে চ্যানেলের হ্যান্ডেল নাম রয়েছে নিরস লেখা। এবং আমাদের বিনোদন যেই ভাষায় কথা বলে, চিপায় চাপায় কোনায় কানায়, দেখবে ওই যে চ্যানেলের হ্যান্ডেল নেমের জায়গায় একটা জায়গায় লেখা থাকে, তো আমার চিন্তা ভাবনা বা কিছু এই ধরনের কিছু লেখা থাকে, সেখানে সবাই তার নিজস্ব কিছু মতামত ওখানটায় লেখে। ওখানে যেই ভাষাগুলো লেখা সেটা আমাদের বিনোদন ওই ভাষায় কথা বলে সেইগুলো লেখা। আমি কালকে একবার চ্যানেলটা বের করে দেখলাম, তো সেখানে দাঁড়িয়ে আজকে প্রমাণ করার চেষ্টা করা হলো কি না, প্রথমে জোর দিয়ে বললো টন্ডিপ, যখন দেখলো টন্ডিপকে এখানে জড়ালে অন্য অন্য দিদিদের কাছ থেকে ক্যাত ক্যাত করে খাড়া লাথি খাচ্ছে আমাদের চম্পা, তখন কি করলো 180 ডিগ্রি ঘুরে গিয়ে সেটা কার ঘাড়ে দোষ চাপালো না, এটা মানে তোমার কি না বলে ইসের কাছে, আমাদের সুতপার দিকে দোষটা চাপালো। সুতপা, সুদীপ্ত, চীনা এবং তার সাকরেতরা দলবলরা এইভাবে নোংরামি করছে। আমার কথা হচ্ছে, কোথায় তোর কাছে কি প্রমাণ আছে? যে দেখুন দুদিন আগে একটা ভিডিও করেছে না, এবার খেলা হবে সব জেনে গেছি বলে একটা ভিডিও করেছে, সেখানে কি বললো, আমার নাকি প্রচুর চব্য আছে, ও জানতে পেরেছে। কোন মানুষের সম্বন্ধে চব্য আছে জানতে পারলো? যে মানুষ ঘর থেকেই বেরোয় না, যার বাইরের জগৎ বলে কোনো বস্তু নেই। যে আমি এমন একটা মানুষ যে বিয়ের পরে পরে বাপের বাড়ি কি জিনিস ভুলে গেছি, বাপের বাড়ি কি জিনিস ভুলে গেছি, আমি মনে হয় বিয়ের পরে হাতে গুনে বাপের বাড়ি গেছি। আমার সারাটা দিন আমার ছেলে, আমার এই কাজ আর আমার ছেলে নিয়ে আমার দিন কেটে যায়। সেখানে ও আমার চব্য খুঁজে পেল, ও আমার অনেক নাকি চব্য খুঁজে পেয়েছে, সেই চব্য এখন এরপরে নিয়ে আসবে, এরপরে নিয়ে আসবে। বলুন তো, এইসব জানোয়ার, এইসব ইতর নোংরা, মানে নোংরা ক্রিয়েটার, যাদের কোনো ক্রিয়েটিভিটি নেই, যাদের নোংরা মিটাই ক্রিয়েটিভিটি, যাদের নোংরা মিটাই ক্রিয়েটিভিটি, ছল চাতুরি 9কে 6, 6কে 9 করে যারা দিনের পর দিন সার্ভাইভ করছে এই youtube এর মধ্যে এসে, এবং প্রত্যেকটা বাড়ির housewife কে যখন যাকে দরকার ল্যাংটা করে শুইয়ে, যখন যাকে দরকার যার সাথে খুশি শুইয়ে তারা মানে সেই মানুষকে কলুষিত করছে, সেই সব ক্রিয়েটারের কথার কোনো মূল্য আছে? সেই সব ক্রিয়েটারের কথার কোনো মূল্য আছে? যে নিজে ভয়েস চেঞ্জিং অ্যাপ দিয়ে, হ্যাঁ, এর আগে সুতপার ভয়েসকে শেয়ালের ভয়েস চালিয়ে মানে বলে চালিয়েছে, সে কালকে তার ভয়েস, হ্যাঁ, অন্য একজন তার ভয়েস করে তার গলাকে ওর ভয়েস করে পাঠিয়েছে, সেটা শুনিয়ে বোঝাতে চাইছে এটা দেখো এইভাবে করা হয়েছে। হ্যাঁ, এখানে হচ্ছে প্রমাণ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল এটা সুতপা এবং সুতপার দলের সাকরেতরা দলবল মিলে এই কাজটা করেছে। সত্যি এটা প্রমাণ হয়ে গেল। বলুন তো, একটা মানুষের সম্বন্ধে নোংরা কোনো অ্যালিগেশন আনলাম, সেই মানুষটার গায়ে থুপে দিলাম, সেটা প্রমাণ হয়ে গেল, সেটা প্রমাণ হয়ে গেল। এবার ছুড়ে দেওয়া হলো, তুমি প্রমাণ করো ভাই, তুমি প্রমাণ করো, তোমার নামে এই অ্যালিগেশনগুলো আনা হয়েছে, তুমি এবার প্রমাণ করো এটা সত্যি না মিথ্যা। কেন ভাই, তার কোন দায় পড়েছে, কোন ঠেকা পড়েছে? হ্যাঁ, প্রত্যেকটা মানুষ তার কর্মজগতে ব্যস্ত, সবাই তো ওনার মতন, সবাই ওনার মতন চশমার দোকানে বসে বসে, হ্যাঁ, চশমার দোকানে বসে বসে ওখানে মাস গেলে ইনকাম করে, আর কাস্টমার না আসলে দোকান ফাঁকা থাকে, কাস্টমার না আসলে দোকান ফাঁকা থাকে। এবার চশমার দোকানে সারাদিন কাস্টমার ঢোকে না, তোমরা সবাই জানো। তাহলে সেখানে বসে বসে এই নোংরামিগুলো সে বসে বসে করতে পারে। কোথায় কাকে ফাঁসাবো, কোথায় কার নামে মিথ্যে অ্যালিগেশন দেবো, কোথায় ভয়েস চেঞ্জের অ্যাপ দিয়ে কার গলা ভয়েস নকল করে তাকে এই নোংরামি করব। তাহলে সেইখানে দাঁড়িয়ে এটা কি প্রমাণ করলো, এটা কি প্রমাণ করলো বলুন তো? এটা কোন প্রমাণ হলো, কি প্রমাণ হলো? না এখানে দেখলো যখন সুদীপ্তর মানে টন্ডিপের ব্যাপারটা বলে দর্শককে খাওয়াতে পারছে না, মানে ইসেরা ওর নাম কি বলে, ভিউয়ার্সরা এসে জুতাচ্ছে, ভিউয়ার্সরা এসে জুতাচ্ছে, তখন দেখলো যে এখানে তো ভিউয়ার্সরা এসে জুতাচ্ছে এবং দিদিরা সব ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। তাহলে সেখানে এটাকে কি করতে হবে, এটাকে ঘুরিয়ে নিয়ে আমাদের মানে কি বলে সুতপাকে খাওয়াতে হবে। সুতপাকে যদি খাওয়াতে পারে, নামটা যদি ভিউয়ার্সদের মাথায় ঢুকিয়ে দিতে পারে এটা সুতপা করেছে, তাহলে কিন্তু ধন্য ধন্য রব উঠবে, ধন্য ধন্য বলি তারে, লেগেছে এমন গড় বেঁধেছে এমন গড়, শূন্যের উপর পোক্তা করে ধন্য ধন্য বলি তারে। তো সেই রকম ব্যাপারটা হয়েছে, তাহলে কিন্তু ধন্য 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 রবটা কিন্তু উঠবে উঠবে। এবং কালকে কিন্তু পরের ভিডিওটা করে দাদা কিন্তু দাদার নড়বড়ে জায়গাটা যে নড়বড় নড়বড় হয়ে যাচ্ছিল, সেই নড়বড়ে জায়গাটাকে পোক্ত করে সুতপার ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়ে নিজে সেফ সাইড হয়ে গেছে। এই জানোয়ার প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে নিজের অপকর্মের জন্য সুতপাকে দায়ী করেছে আর নিজে সেফ সাইড হয়েছে। এরও আগে তোমরা দেখেছো নোংরা থেকে নোংরাতম ভিডিও করেছে একটি চ্যানেলকে নিয়ে, যেই চ্যানেলের নামে আজকে সুতপা, আজকে আইনের দ্বারস্থ সুতপাকে করা হয়েছে, সেই চ্যানেলটাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও এই জানোয়ার করে গেছে, রেভিনিউ নিজে ইনকাম করেছে, হ্যাঁ প্রত্যেকটা মালাই নিজে খেয়েছে। যখন বিপদে পড়েছে সুতপার দিকে বন্দুকটা সুতপার ঘাড়ে রেখে ফায়ার করে বেরিয়ে গিয়ে বলেছে আমি কিছু জানি না ভাই, আমি ননো খোকা, আমার সদ্য জন্ম হয়েছে, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি কিছু বলতে পারি না, আমি কিছু খেতে পারি না, আমাকে খাইয়ে দিয়েছে, আমাকে বলিয়ে দিয়েছে, আমাকে দাঁড় করিয়েছে, আমাকে শুইয়েছে, আমাকে উঠিয়েছে, আমাকে বসিয়েছে, যা করেছে সুতপা করেছে, আমি নির্দোষ ভাই, আমি নির্দোষ, আমি কোনো দোষ করিনি, আমাকে দিয়ে করানো হয়েছে, আমাকে দিয়ে বলানো হয়েছে, আমাকে দিয়ে এইটা চালনা করা হয়েছে বলেছে। আজকের ডেটে যখন দেখলো এই জিনিসটাও সেম টু সেম ভাবে বলে খাওয়াতে পারলো না, উল্টো দর্শকদের জুতোর বাড়ি খেতে হচ্ছে, তখন সেম টু সেম সেই একই একই জিনিস খেলে পুরো জিনিসটা ঘুরিয়ে দেওয়া হলো কার দিকে, না এটা সুতপা করেছে, এটা সুতপা করেছে, সুতপা, সুতপার দলবল এবং তার সঙ্গে সুদীপ্ত এবং চীনা যুক্ত হয়ে এই জিনিসটা করেছে আমাদের টন্ডিপ ভাইকে বদনাম করার জন্য। ভাবতে পারেন যে এ কতটা নিকৃষ্ট, কতটা নিকৃষ্ট একজন contentcreator, যার কাছে শুধু নোংরামি ছাড়া যার ভিডিওর মধ্যে আর কিছু পাওয়া যায় না, আর কিছু পাওয়া যায় না। সেকেন্ডে সেকেন্ডে গিরগিটিও ভয় পাবে এদের দেখলে, গিরগিটিও লজ্জা পাবে এদেরকে দেখলে। এরা কে, এরা কারা, এদেরকে দেখে তো আমি ভয় পাচ্ছি। রং বদল কখন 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 কোন কোন মুহূর্তে কোন কোন সেকেন্ডে কি কি রং পরিবর্তন করতে হয় আমি ভুলে গেছি, গিরগিটি ভাববে এদের দেখে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে like comment শেয়ার অবশ্যই অবশ্যই করো।